আজ সকালে গয়েশপুর ফিসারি সংলগ্ন রাস্তায় ঘটে এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। বাইক আরোহীকে ধাক্কা মেরে একটি চার চাকা স্করফিউ গাড়ি রাস্তার পাশে ঝেলে পড়ে যায়। দুর্ঘটনায় বাইক আরোহী গুরুতর আহত হন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, কল্যাণী থেকে আসছিলেন ওই বাইক আরোহী। হঠাৎ সামনে থেকে একটি স্করফিউ গাড়ি তাকে ধাক্কা মারে এবং বাইক আরোহী ছিটকে পড়ে যান। স্থানীয়রা দ্রুত সাহায্যে এগিয়ে এসে আহত ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে পাঠান। খবর পেয়ে গয়েশপুর পুলিশ ফাঁড়ির পুলিশ কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছে গাড়ি সহ চালককে আটক করে নিয়ে যান। আহত বাইক আরোহীর পরিচয় জানা গেছে, তার বাড়ি গয়েশপুর কাটাগঞ্জ এলাকায়। এই দুর্ঘটনার পর স্থানীয়রা আবারও নিরাপদ সড়ক ব্যবহারের প্রতি গুরুত্বারোপ করেছেন। Bureau report, Bangla digital TV.
কি হয়েছে?
হয়ে কিছুই নেই, আসছিলাম, ওই লেগে গেছে আর গাড়িটা নেমে গেছে।
মানে কীভাবে লাগলো? মানে আউট অফ কন্ট্রোল ছিলেন আপনি?
না না, ঠিকই ছিলাম আমি।
তাহলে
গাড়িটা আমার
উনি তো ওনার যেভাবে যেখানে গাড়ি পড়ে রয়েছে উনি তো ওনার।
ওইদিকে চেপে আসছিল, চেপে আসছিল।
আপনার নাম কি?
আসে।
কি নাম আপনার?
গোপাল বিশ্বাস,
কোথা থেকে আসছিলেন আপনি?
কলকাতা নাগের বাজার থেকে।
সারা রাত কি গাড়ি চালাচ্ছিলেন?
হ্যাঁ।
সারা রাত গাড়ি ঘটনা ঘটেছিল এখানে।
ঘটনাটা কিছুই না, আমরা ডিউটিতে যাওয়ার, ও আমার টিডিকেরই একটা সাব প্ল্যান্টেরই ও স্টাফ আমাদের মধুদা। আসার সময় দেখি যে ওর গাড়ি এরকম বাইক অ্যাক্সিডেন্ট করে ওইখানে ওই অবস্থাতে পড়ে আছে এবং সিরিয়াস ইনজিওর্ড হয়েছে মনে হচ্ছে, দুটো পার কোনো অংশই কিছু ভালো নেই। এবং দেখে ফার্স্ট আমি যখন ঢুকি এখানে, ঢুকে দেখি ওই অবস্থায় পড়ে আছে। তারপরে আমাদের কলিগরা সঙ্গে সঙ্গে আসেন, পাশে এসে দাঁড়িয়ে দেখছি যে এই অবস্থায় পড়ে আছে। গাড়ির ড্রাইভারটাকে ধরা হয়েছে। গাড়ি পুরো একদম কন্ট্রোল ছিল না গাড়ির, এই অবস্থায় অ্যাক্সিডেন্টটা করে।
গাড়ি ড্রাইভার কি ড্রিঙ্ক করা ছিল?
না, দেখে মনে হচ্ছে না, তবে মেবি আগে করতে পারে, কিন্তু এখন এই অবস্থাতে দেখে মনে হচ্ছে না যে ড্রিঙ্ক করেছিল কিনা।
আরে করলেও করতে পারে, কি করবি?
করলেও করতে পারে, এটা অস্বীকার করা যাচ্ছে।
বাড়িটা কোথাকার? না না, বাড়ি যে ইনজোর হয়েছে সে টিডিকে কোম্পানির
গাড়িটা কোথাকার সেটাও বলতে পারবো না। যে আমাদের এই
টিডি
লোক সে।
টিডিকে কোম্পানির সাব ফ্যাক্টরি প্যাক্সিয়ারের একজন স্টাফ,
কোম্পানি ট্যাক্সিয়ারের
কোথা থেকে আসছিল?
উনি কল্যাণী থেকেই ফিরছিল, বাড়িতে ডিউটিতে আসছিল।
আপনার আপনার নাম?
আমার নাম হচ্ছে সঞ্জয় দাস, আমিও টিডিকের একজন এমপ্লয়ি।
আর যে মানে আহত হয়েছে তার নাম?
তার নাম হচ্ছে দুলাল মধু।
দুলাল মধু, দুলাল মধু।
দুলাল মধু, উনি হচ্ছে প্যাক্সিয়ারের টিডিকের সাব কন্ট্রাক্টর অফিসের প্যাক্সিয়ারের স্টাফ উনি।
হ্যাঁ।